আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে থাকছে রাতের খাবার। তো যেহেতু আমি অফিস থেকে এসে রান্না করেছি, মাছের ঝোল রান্না করেছি, সাথে ছিল ভাজি, তো শিম ভাজি ছিল। এই তো সাথে ঠান্ডা পানিটাও নিয়ে নিলাম, লবণটাও নিয়ে নিলাম। খাওয়ার আগে আসলে লবণটা খাওয়া অনেক ভালো, সো অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন সবাই। তো একটু একটু করে আমি খেয়ে নিচ্ছি। তো এক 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 হাত দিয়ে আসলে ভিডিও করা অনেক কষ্টকর হয়ে যায় আসলে, তো ভিডিও করা যায় না। তারপরে চেষ্টা করেছি আজকে আপনাদের জন্য ব্লগটা রেডি করার, যেহেতু প্রতিদিন রাতে আমি কি করি সেটাই আজকে দেখানোর চেষ্টা। তো অনেক দিন পর আসলে আমি রাতে খেলাম, তো মাঝে মধ্যে আসলে আমি রাতে খাই, তো এখন আমি রাতে খাই না। তো আজকে খেলাম যেহেতু ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, তো কি খাই না খাই সেটাই আসলে দেখালাম। তো যেহেতু সকালে চলে যাব অফিসে, তো ভিডিও করা হয় না আমার, অনেক ব্যস্ততার মাঝে সময় যায়। তারপরে পানি ঠেকে নিলাম, আমার খাবারটা খাওয়া শেষ হয়ে গেছে। তারপরে যে ইয়েটা ছিল ধুয়ে নিলাম, বাটি আর প্লেটটা ধুয়ে নিলাম। তারপর আমার সেই বিখ্যাত পান আর সুপারি আর কালো জিরা খেতেই তো হবে, এটা তো আপনারা যারা আমার ব্লগ দেখেন সবাই মোটামুটি জানেন। তো এই তো খেয়ে নিলাম। খেয়ে একটু প্রায় দশ মিনিটের মতন আসলে এটা আমি চিবাচ্ছি। তারপরে একটা কোয়েল ধরালাম, তারপর পর্দাটা ঠিক করলাম, বিছনা ঝাড়ু দিলাম। বিছনা না জানলে আবার আমি ঘুমাতে পারি না। এই তো আমি পান খাচ্ছি পান খাচ্ছি। তারপর ব্রাশ করে নিব। ব্রাশ করা শেষ, তারপর একটু পানি দিয়ে দিলাম, তারপরে আবার ফেস ওয়াশ করব। তো এইগুলো হচ্ছে আমার প্রতিদিনকার রুটিন। তো প্রতিদিন এইগুলোই করি আমি, হয়তো ব্লগে দেখানো হয় না। তো এখন থেকে ভাবছি আসলে আমি প্রতিদিন এগুলা অ্যাক্টিভিটিস কি করি সেটাই আমি দেখাবো। তারপরে অজু করে চলে আসলাম। এখন তাসবি নিব, তারপর দেন ইয়ে নিব, অজিফাটা নিব। তো আসলে রাতে মোটেও সময় পাই না আমি। তো এই তো তসবিটা নিয়ে নিলাম আর অজিফাটাও নিয়ে নিলাম, সাথে যায় নামাজটা বিছিয়ে নিব।
এই তো রেডি হয়ে গেলাম। আর প্রতিদিনই অ্যাক্টিভিটিস আপনাদেরকে দেখিয়ে দিলাম কি করি আমি। তারপর আমার নামাজটা শেষ হয়ে গেল। তারপরে আমার যে ঐতিহ্যবাহী যে ক্রিমটা তিব্বতের, এটাকে আসলে ক্রিম বলে না কি জানি বলে জানি না, তবে আমি এটা খুব বেশি ব্যবহার করি যেহেতু আমার ড্রাই স্কিন। তো এটা ব্যবহার করতে করতে আসলে আমার অভ্যাস হয়ে গেছে, তো এটা দিলাম। তারপর শুয়ে পড়ব। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।